ডাক্তার দেখাইতে হবে। কে তা তো জানি না।
এই চিপসটা পছন্দ করেন বা কে কে এই চিপসটা খেয়েছেন? এটা কিন্তু খুব বেশি স্পাইসি আর খুব বেশি টেস্টি। এই চিপসটাই কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে।
তো এখন বিকালবেলা বাচ্চাদের নিয়ে এই যে সেই প্লেগ্রাউন্ডে চলে আসলাম, আমাদের বাসার নিচে। এটা ওরা একটু খেলছে আর আমিও একটু বাতাস খাচ্ছি, প্রাকৃতিক বাতাস। দেখেন অনেক সুন্দর বাতাস হচ্ছে, কিন্তু খুবই মিষ্টি একটা ঠান্ডা আবহাওয়া। তো আমিও বসে আছি, ভালো লাগছিল। হঠাৎ করে মন চাইলো যে নিচে নিয়ে যাই ওদের। তো বসে দেখছি, দেখেন পাতাগুলা কত সুন্দর নড়তেছে আর বাতাসটা আমার গায়ে আসছে। এই যে এটা মনে হয় ইয়ে, নারকেল গাছ, কিন্তু খুবই ছোট। আর ওই পাশটাতে ছিল কলা গাছ। আর এই দেখেন আমার বাচ্চারা তো খুব মেয়ে মানে আনন্দ সহিত খেলছে। তো ওরা একটু খেলা করুক, যেহেতু বিকালবেলা আজকে হুজুরের কাছে পড়েছে, টিচারের কাছে পড়েছে, ইয়ার চলে আসছিল স্কুল থেকে তিনটার দিকে। তো একটু সময় ছিল, আর আমারও যেহেতু একটু শপে যেতে হবে, টুকটাক কিছু কেনাকাটার আছে, তো এদেরকে একটু খেলাধুলা করে দেন আমি শপে যাব।
আসছি ডিআইওয়াইতে
তো এই যে আমি কিছু গ্রোসারি নিতে এসেছি এখানে। বিশেষ করে আমি এখান থেকে চিয়া সিড নিব। চিয়া সিডটা সকালবেলায় খাই।
চিয়া সিড কিনবো। চিয়া সিড
আমি দেখছি ঘুরে ঘুরে যে কি কি নেওয়া যায়।
চিয়া সিডটা কোথায়?
আমার মেয়েরা তো আরও বেশি এক্সাইটেড আমার থেকে, কি নিব কি করব এটাই শুধু ওরা পারে। তো আমি এখান থেকে চিয়া সিড নিয়ে নিব। দেখেন এখানে অনেক কিছু আছে, অনেক ধরনের অনেক কিছু আছে। তো আমি এই চিয়া সিডটা নিব।
ওটা রেখে, ওটা রেখে।
এটা হচ্ছে চৌত্রিশ রিঙ্গিত দাম।
এই যে পণ্ডিত কত প্রকার কি কি দেখেন, ছোট মেয়ে দেবে সব কিছু ওই করবে, ঠিক আছে করুক, একটু শিখুক।
চিকেন নাই।
এখান থেকে আমি চলে যাচ্ছি ওদেরকে নিয়ে একটু ভিতরের দিকে। এই শপিং মলের ভেতরে খেলার জায়গা আছে, প্লেগ্রাউন্ড আছে, ওইখানে একটু ওদেরকে নিয়ে যাব। তার আগে আমি ওদের নাকি ক্ষুধা লেগেছে, তো আমি এই বেকারি থেকে আমি ওদের কিছু কিনে দিব, প্যাটিস কিনে দেবো। ওরা প্যাটিস খেতে খুব পছন্দ করে। এখানে অনেক ধরনের অনেক কিছু আছে, তো যেটা ওদের জন্য ভালো সেটাই আমি ওদেরকে কিনে খাওয়াবো। তো এই যে এখানে এসে মেয়েকে বললাম যে একটু খেয়ে টেস্ট করো জিনিসটা কেমন।
রুকাইয়া না, খাও, কেমন মজা? আসো।
আমি বিকালের দিকে গরুর মাংস রান্না করেছিলাম, তো গরুর মাংস কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, জাস্ট জমে গেছে। এটা হচ্ছে কুরবানির গোশ, মানে কুরবানি দিয়েছিল সেটা আর কি, গোশ পাঠিয়েছে সে, কুরবানির গোশ এটা। তো এটা দিয়েই আমরা রাতে খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।